নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog.
খাও।
তো দেখো বন্ধুরা, আজকে কী কী রান্না হয়েছে। একটা হয়েছে শুক্তো, আর হয়েছে একদম কষা কষা চিকেন।
এটা খুব ভালো হয়েছে।
তো দেখো আজকে কিন্তু বন্ধুরা আমরা রান্না করেছি পিঁয়াজ ছাড়াচিকেন, জানো তো, টক দই দিয়ে পেঁয়াজ ছাড়া। আর কালারটা কেমন এসেছে তোমরা অবশ্যই জানিও। পিঁয়াজ ছাড়াচিকেন মা কেমন খেলে বলো?
First class,
আমি রান্না করেছি তো, বলো দই দিয়ে কেমন খেলে?
ফার্স্ট ক্লাস, খুব ভালো হয়েছে।
টক টক হয়েছে?
হুম।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে গেছি। এই আগে খাবো শুক্তো দিয়ে, তো চলো শুক্তো দিয়ে খাওয়া যাক।
খাবার টেবিলে বসে নানা রকম গল্প করে করে খাবো, আর মুখ বুজে খেতে হবে।
খাও, গল্প করো,
অনর্য।
গল্প করো। শুক্তো ভালোই হয়েছে,
হুম।
পেঁপে দিয়ে
এইটুকু খাবি তো নিয়ে নি, অল্প একটু রেখে কী করবো?
না নটটা না,
ভাত দেওয়ার দরকার। ওটা ভাতে কাছেই নাও,
সব হাত থেকে পড়েছে।
এগুলো তুই চিবিয়ে খাস, খেতে পারছি না।
হ্যাঁ, কোথায় দেবো?
মাংস
বোতল সরো, বোতল সরো।
নারকেলটা ছাড়াতে হয়, চাপতে হয়। ধরো কড়াটা ধরো তো, খুন্তিটা নিয়ে নাও তো। ঝাল হচ্ছে দেখা। খাও। চাটনিটা বের করা হবে। মা তো এই হাড়গুলো তো পাতে দেবো। তুইও তো ওই খেয়েছিস, তোর দাঁতের কী অবস্থা তাই দেখ।
ও বাতাবি লেবু খেয়ে
ভালো হয়েছে না?
কানের আগে বাতাবি লেবু খেয়েছিলাম, দাঁতগুলো চোখে গেছে মায়ের।
ব্যাস।
শালা এটা কত বড় অংশ।
কোনটা?
এটা
দুটো করবো, 100 দুটো করবো।
ওটা জুড়ে আছে।
তোর আর লাগবে? দেখ কটা পড়েছে দেখ।
না থাক, ওটা থাক, রাতে খাও।
মটর যেভাবে থাকলেই কষা করলে একটু ভালো মুখ বেশি খেতে গেলে হয়।
দুটো পড়েছে, তাও তো আমরা খেলাম না রান্নার সময়, বলো।
হ্যাঁ, তুই তো খেলি।
এক পিসই দাও। তুমি বললে দেখ কেমন হয়েছে,
কালকে এরকম কষা কষা মাংস করতে হবে।
টকটক হয়ে গেছে। আর একটা মাছের ঝাল, না ঝোল করলে ভালো লাগে না, ঝাল করো।
একটা পেয়েছি, হাড়ের একটা আছে।
দই কাতলা
মাংসটা বন্ধুরা যা হয়েছে না খাসা।
হাড়ের একটা আছে, ওই হাড়েরটাই করলে হয়।
400 টাকা এরকম।
আর কি আছে তোমার? পেশেন্টের মধ্যে লেখা আছে, বলবে এগুলো করনি কেন?
আমাকে আজকে এই থালাটা দিয়েছে কেন গো? এই থালার ভিডিও দেখা যায় না,
একটু উঁচু করে ধরবো আমি,
ধরে থাকবে নাকি?
এছাড়া উপায়।
ক্যামেরা হাত পড়ছে সব।
আমি বলবো, তুমি তোমার কাজ করো আর পরীক্ষা করো, আর সুগারের কারেন্ট কাগজটা সঙ্গে ধরবে। কি হবে?
এবার তুমি সেখানে থাকবে, তুমি তার উত্তর দেবে।
অর্থবিশ্বের দাম কত?
400 টাকা।
400 আর
আর ইউরিক অ্যাসিড দেয়নি?
হ্যাঁ,
ওইসব দেয়নি। এগুলো আর হসপিটাল থেকে করলে হয়, কাগজ করে নিতে হয়, ভিড় হয় ওখানে খুব।
কিছু না,
ওই বাবলির যেতে হয়, বাবলি গেলে লাইন দাঁড়িয়ে কোথায় করে ওটা খোঁজ করতে হবে। আচ্ছা, এখানে কি কোনো খেয়ে না খেয়ে আছে?
জিজ্ঞেস করে যাবে।
খেয়ে না খেয়ে আছে?
সকালে একবারই,
একবারই না খেয়ে?
সকালে এরকম
আচ্ছা, না খেয়ে তাহলে তুমি ওটা একটু ভালো করে জেনে নাও তো, তাহলে হসপিটালে যাও।
না খেয়ে নয়, সকালে একবার আসতে হবে।
সেটা তুমি আরেকবার জেনে নাও আগে।
দু টাইম
একটাই
সকালে
এক টাইম।
সকালে বলছি, তাহলে সকালে হওয়া মানে না খেয়ে।
ওটা কি রক্ত পরীক্ষা?
হুম, সেটা না, তা আরেকবার জেনে নাও না যে একবার নেবে বলেছো, ওটা সকালে না বিকেলে পেশেন্টের সকালে না খেয়ে না না খেয়ে,
একবার রক্ত নেবে খালি সকালে, সেইটা বলো।
তা সেটাই তো বারে বারে বলছি।
তা ফোনটা করে দিবি রে,
তো ওকে আবার দেখাতে হবে, তবে ওর মনে পড়বে। না দেখে ও কত লোক আসছে ও মনে করে রেখেছে। এই
আবার বাইরে যাবো তো সন্ধ্যাবেলা, নিয়ে যাবো।
হ্যাঁ, যে সকালবেলা এটা খেয়ে না না খেয়ে
এবার এটা বাবু সকালে না খেয়ে না খেয়ে একটু বলে দে বাবা।
পেশেন্টকে নিয়ে যেতে হবে।
এসে নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে যাবো। পেশেন্ট আমার মুখ দেখো।
হুম, আবার যদি বলে না খেয়ে
হুম, তাহলে সকালে না খেয়ে চলে
হসপিটালে চলে যাবো। আচ্ছা সুভাষগ্রামে তো কাগজ করে নিতে হবে, কাগজ করে নি।
তুমি কাগজ করনি, হসপিটালে চলে যাবো। কাগজটা করেছো? কাগজ করে যদি ডেট নিয়ে আসতে সেটা চলে যেতে, বুদ্ধি
হুম,
আর দূর বাবু, রক্ত পরীক্ষা আবার ডেট,
করে তো এটা করো।
হ্যাঁ, সব ডেট ছাড়া হয় না, ওখানে
হ্যাঁ,
তাই
ভিড় বেশি হয় না।
ওখানে কি নিয়ম, নীলরতনের নিয়ম এরকম,
নীলরতনে আগে থেকে কাগজ করে নিতে হয়, ডেট দেয়, প্রচুর লোক না।
ডেট দেবে, দিন যায় সেদিন হয়ে যাবে।
আর এখানে তাহলে আবার আমাকেই তাহলে যেতে হবে ওই ডেট নেওয়ার জন্য, না বাবা গিয়ে করতে পারবে।
কোথাও। হুম,
আমার কাছে কথা শোনো, তুমি ওইটা করো না, আমার কাছে কথা শোনো।
ইউরিক অ্যাসিডে ব্যথা হয়, এই পাটা তো ইউরিক অ্যাসিড ফ্যাসিড দিয়ে দেয়।
ওটা ইউএসএ হচ্ছে না তো, লিগামেন্ট ছেঁড়া দেখিয়েছে তাই জন্য।
হ্যাঁ, ভিটামিন,
লিগামেন্ট ছেঁড়া দেখিয়েছিল তাই জন্য তো।
হ্যাঁ,
তোমার কতগুলো ভুল আছে, সেদিন তুমি ওকে সুগারটা দেখাতেই পারলে না।
কি
কথাটা খেয়াল করো, সুগারের কাগজটা দেখাতেই পারলে না তুমি, এমআরআই রিপোর্টটা তুমি দেখাতেই পারলে না।
কিটা দেখাতে পারলাম না? হ্যাঁ হ্যাঁ,
কেন
কেন সব দেখালাম তো পরে,
কোথায় দেখালে?
নিয়ে গেল তো
সব তো দেখিয়েছি।
নিয়ে গেছো।
হুম,
এইগুলো নিয়ম হচ্ছে কি, একটা আলাদা শুধু কাগজ, ওরা ইয়ে স্কেচ দেখে না, শুধু রিপোর্টটা দেখে।
দেখে না। হুম, পরে দেখিয়েছি, সব বের করে দিয়েছি।
ও যা দেখা বলে
হুম, ওইটা দেখে ওর উপরে ভিত্তি করেই তো এইগুলো করতে দিয়েছে। তাহলে এত দাম যখন না হসপিটাল থেকে করার দরকার এগুলো।
হুম,
তাহলে কি করা যায় বলতো, বুদ্ধি দে। একদিন যেতে হয় তাহলে, গিয়ে যদি কাগজ করতে হয় কাগজ মাগজ করে ডেটটা নিয়ে আসতে হবে, তাহলে তাড়াতাড়ি হবে, চলে আসতে পারবো বাড়ি। এবার জেনে এলাম, পরের দিন ফের আবার ওই যেদিন ডেট দেবে সেদিন
আমাকে তো একটা ফোন করতে পারতে যে এইগুলো দিয়ে দে, তখনই বলতাম কাগজটা কই নিয়ে এসো, করো না করো পরের কথা।
বলে কী করবো।
শোনো, না না, আমি কি বলি,
আমি ভিড় হয় বলে আমি ওখানে বাইরে করে নেবো এটা বলেছি।
দেখছো তো এতগুলো দিয়েছে, এতগুলো মানে টাকাটা বাড়বে।
ডাক্তারকে বলতো আপনি একটু লিখে দিন, আমি হসপিটালেই করবো।
ডাক্তারকে বলে লিখে দিন, ওখানে যেখানে রক্ত নেয় ওগুলো লেখে না, ওখানে যেখানে রক্ত নেয় ওখানে যেতে হবে,
ডাক্তার লেখে না শোনা, যেখানে কার্ড এন্ট্রি করেছিলে ওইখানে লেখে।
ওখান থেকে ডেট নিতে হবে।
ওই ঘরে দেখানোর আগে কার্ড এন্ট্রি করে নি,
ওখানকার মুখটা ভেটকে যাচ্ছে কেন?
নতুন নতুন বই, নতুন কাগজ, নতুনের কাগজ করতে হয়, এন্ট্রি করতে হয়।
ওই ঘরে দেখানোর আগে এন্ট্রি করে নি, ওই ঘরে গিয়ে বলতে হবে। ওদের সিস্টেমটা একই থাকে।
না না, ওই কাগজ যেখানে করে, এই এন্ট্রি যেখানে করে ওখানে ওই কাউন্টারে জিজ্ঞেস করলেই বলে দেবে যে রক্ত পরীক্ষা এসব রিপোর্ট হয় কোথায়, কোন
হুম। এটা করবো না, না এটা করবো, তার জন্য কাগজ করতে হবে। হ্যাঁ, কোথায় যাবো
হ্যাঁ। হুম।
বলো?
আমি বলবো তুমি চোখ দেখানো একদিন চলো,
হ্যাঁ,
হ্যাঁ।
চোখটা দেখানো এই কাজটা বেরিয়ে যাবে।
চলো তাহলে বৃহস্পতিবার তো হবে না, তাহলে সেই সামনের সোমবার।
এই তোমার আটকে গেল।
এই করে করে মানে সপ্তাহগুলো যাচ্ছে। আর ওদিকে রিপোর্ট আবার তাড়াতাড়ি দেবে, লোকের ভিড়।
দেখেছো? তুমি বেশি না।
ওই জন্য আমি একটার সময় ডাক্তার দেখালাম, ও তো থাকবে না, বৃহস্পতিবার যাওয়া যায়, ওখানে সোম আর বৃহস্পতি ডেট দিয়েছে।